হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। কালকে রাত্রি দেখলাম একটি বোন কমেন্ট করেছে, দিদি পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে কালকে প্লিজ একটা ভিডিও দিও। তো আপনারাও এরকম কমেন্ট করতে পারেন যে কোন বিষয়ের উপর আপনারা রিডিং দেখতে চাইছেন। কিন্তু পার্টনারের কারেন্ট ফিলিংস সম্পর্কে একটু বলে দিই যে সবার পার্টনার তো আর একটা মানুষ নয়, তাই সবার সঙ্গে এটা নাও মিলতে পারে, কারণ জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো। পার্টনারের কারেন্ট ফিলিংস, কারেন্ট সিচুয়েশান এইগুলো জানার জন্যে আমার রিডিং চার্জ থাকে মাত্র 1 কোশ্চেন 32 রুপিস, সেই ফুচকা খাওয়ার পয়সার মতো, ঠিক আছে? বিশাল কিছু চার্জেস থাকে না। তো আমার মনে হয় পার্টনারের কারেন্ট ফিলিংস এগুলো একটুখানি পার্সোনাল রিডিং নিয়ে নিলেই ভালো হয়। তো চলুন, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। আর মাথায় রাখবেন 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে হবে। ক্লেম হচ্ছে মাস্ট। ক্লেম না করলে রিডিংয়ের যে পজিটিভ এনার্জিটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না। তাই পজিটিভ থাকার জন্য, পজিটিভ হওয়ার জন্য ক্লেমটা মাস্ট। ওকে, তো চলুন ঝটপট করে আমরা দেখে নিই। সেই বোনের মতো হয়তো <coughs> সরি, সেই বোনের মতো হয়তো আমার অনেক দাদা দিদিদেরও আজকে দেখতে ইচ্ছে হয়তো করছে যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। চলুন দেখে নিই পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। আর সবসময় একটা কথা বলি, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই সবার সঙ্গে সবটা রেজোনেট নাও করতে পারে। যতটুকু করবে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে নেবেন। একটু পার্সোনাল রিডিং নিয়েই নেবেন, অসুবিধে কী আছে? একটা কোশ্চেন তো 32 রুপিস, এমন তো বিশাল কিছু চার্জেস না। ফুচকা খেতে গেলেও সে টাকা চলে যায়, তাই না? ওকে, আপনার পার্টনার চারিদিক ঘুরে এসে আপনার ডালেই আবার বসতে চাইছে। আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস এটাই, সে চারিদিক ঘুরে ফেলেছে, ঠিক আছে? তার চারদিক ঘোরা দেখা সব হয়ে গেছে, এ ডাল ও ডাল সে ডাল ঘুরে এখন সে আপনার ডালেই বসতে চাইছে। ওকে, এবং সে আপনাকে প্রতিনিয়ত ফলো করছে। ফলো করা মানে শুধু ভাববেন না যে আপনি কি করছেন, আপনি কোথায় যাচ্ছেন, সেটা শুধু না, এটা তো করছেই। সব থেকে ফলো মানে আপনার মেন্টালিটিতে কি চলছে, আপনার মাথার মধ্যে কি চলছে। আর এটা না খুব ভালো জিনিস। আমার মনে হয় যে কোনো মানুষের না অবজার্ভ করার জন্য বা কোনো রকম কোনো সিচুয়েশান তৈরি, সেটা ভালোই হোক খারাপ হোক, তার মাথার মধ্যে কি চলছে যদি এটা কেউ ফিল করতে পারে, তাহলে না তার অনেকটা রাস্তা ইজি হয়ে যায়। তো বর্তমানে আপনার পার্টনার কিন্তু এটাই মানে চিন্তাভাবনা করছে যে আপনার মানে নজরদারি করছে যে আপনার মাইন্ডে কি চলছে, আলটিমেটলি আপনি কি চাইছেন, ওকে, এবং এই সম্পর্কটাকে স্টে করতে চাইছে। মানে অনেকের না on off on off situation, মানে আমার কার্ড যেটা আসছে সেখানে এটাই আসছে যে অনেকের না on off on off situation, মানে একবার কন্ট্যাক্ট হচ্ছে আবার কন্ট্যাক্ট নষ্ট হচ্ছে, ওকে, বা কন্ট্যাক্ট হচ্ছে সেভাবে স্মুথ কন্ট্যাক্টটা হচ্ছে না, ওকে। আপনি কি তখন কখনো তাকে রাগ দেখিয়ে ফেলছেন, সে বা আপনাকে কখনো রাগ দেখিয়ে ফেলছে, ওকে। তো বা অনেকের ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হবে হবে একটা হুমকি চলছে, আমি তোকে ডিভোর্স দিয়েই ছাড়বো, ডিভোর্স দেবো, ডিভোর্স হবে, সব হুমকি টুমকি চলছে। তো এটা কিন্তু আপনার পার্টনার আর বর্তমানে চাইছে না। আপনার পার্টনার না স্টে করতে চাইছে এবং আপনাকে নিয়েই না স্থিতিশীল হতে চাইছে, ওকে। এবং তার মনে হচ্ছে এটা কি কার্মিক রিলেশনশিপ, এটা কি কার্মিক জার্নি, যার জন্য কি আমাদের মধ্যে এত ঝগড়া ঝামেলা অশান্তি, এটা কি কার্মিক? যদি এটা কার্মিকই হয় তাহলে আমরা যে এত সুন্দর জায়গায় ঘুরতে গেলাম, অনেকে সমুদ্রের ধারে ঘুরতে গিয়েছিলেন, সমুদ্র রিলেটেড কোথাও জায়গায় গিয়েছিলেন, বা হয়তো নদীর ধারে বসেও কিছু কথা আদান প্রদান করেছেন, রোম্যান্টিক কথাবার্তা। তো সেইগুলো না তার মনে হচ্ছে যে যদি এটা কার্মিক রিলেশন হয় তাহলে ওই যে সময়গুলো আমরা কাটিয়েছি, সুন্দর মুহূর্তগুলো যে কাটিয়েছি, সেটা কিভাবে কাটালাম, এতগুলো সময় দুজনে কিভাবে একসাথে থাকলাম, ঘুরতে গেলাম, আনন্দ করলাম, এটা কি সম্ভব? নাকি আমার পার্টনারকে কেউ মদত দিচ্ছে? <laughs> তো বলছে তার মনে হচ্ছে যে আমার পার্টনার তো এত ভালো মানুষ, হ্যাঁ, আমার সঙ্গে এত ভালো বিহেভিয়ার করেছে, আমার ফ্যামিলির সাথে এত ভালো বিহেভিয়ার করেছে, তাহলে আজ কেন সে এত রেগে যাচ্ছে, আজ সে কেন আমার সঙ্গে থাকতে চাইছে না, আজ সে কেন এত ঝামেলা করছে, সে আজ কেন এত প্রবলেম ক্রিয়েট করছে, সে কেন এত সমস্যা তৈরি করছে, সে কেন আমাকে মেনে নিতে পারছে না, সে কেন আমার ফ্যামিলি মেম্বারদেরকে মেনে নিতে পারছে না।
সে কেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যাচ্ছে, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও সে কেন আমায় ছেড়ে দিচ্ছে? তাহলে কি তার মাথাতে কেউ প্রলোভন দিচ্ছে? তার মাথাটা কি কেউ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে? এটা আপনার পার্টনারের মনে হচ্ছে। এবং সব শেষে আপনার পার্টনার কিন্তু আপনাকেই ফিরে পেতে চাইছে। দেখুন, এবং আপনার পার্টনার কিন্তু আপনাকেই চাইছে, আপনাকেই সে ফিরে পেতে চাইছে। বারবার চলে আসলো, পরপর কি সুন্দর তিনটে কার্ড চলে আসলো দেখুন তো। সে কিন্তু আপনাকেই ফিরে পেতে চাইছে, ঠিক আছে? এবং অনেকের না মনে হচ্ছে যে আমার পার্টনার না আমার সাথে এই বিহেভিয়ারটা করতে পারে না, হ্যাঁ, এটা শুধু শুধু এইটা করছে শুধুমাত্র অন্যের মদতে, অন্যজন তাকে বুদ্ধি দিচ্ছে এবং সেই জন্যেই সে আমার সাথে বাজে বিহেভিয়ার করছে। আমার মিষ্টি ওয়াইফ, আমার মিষ্টি বর, আমার মিষ্টি গার্লফ্রেন্ড, আমার মিষ্টি বয়ফ্রেন্ড, হ্যাঁ, তার মধ্যে মিষ্টতা রয়েছে, শুধুমাত্র অন্যের কথায় প্রভাবিত হয়েই এই গণ্ডগোলটা করছে, ঠিক আছে? এটা পার্টনারের কিন্তু কারেন্ট ফিলিংস। আর একটুখানি দেখে নিই, ওকে, আর একটুখানি ক্ল্যারিফাই করে নিই। আচ্ছা, এই ওয়েদারে কি কারো ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে? শরীরে কি মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এই গরমের মধ্যেও? ঠান্ডা ঠান্ডা জল টল খেয়ে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খেয়ে আমার তো হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার পার্টনার কিন্তু ধৈর্য রাখতে চাইছে, ঠিক আছে? আপনি হয়তো রাগারাগি করছেন, ঝামেলা ক্রিয়েট করছেন, কিন্তু আপনার পার্টনার না ধৈর্য রাখতে চাইছে। সে না আপনাকে হারাতে চায় না। সে দেখতে চাইছে এখনও কতদিন একটু ওয়েট করলে এই সম্পর্কটা ঠিক হবে। সে কিন্তু ধৈর্যটা হারাতে চাইছে না। অনেকের ডেট অফ বার্থ হবে 26, অনেকের বয়স হবে 26, আর অনেকের ডেট অফ বার্থ হবে 8, ওকে? অনেকের ডেট অফ বার্থ হবে 8, অনেকের ডেট অফ বার্থ হবে 26, অনেকের আবার বয়সও হবে 26, ওকে? এবং আপনাকে ফিরে পাওয়ার জন্য না আপনার পার্টনার না ম্যানিফেস্ট করছে বা হিলিং সেন্ড করছে, এঞ্জেল থেরাপি করছে, বা কোনো ট্যারো রিডারের কাছ থেকে, স্পেল এক্সপার্টের কাছ থেকে স্পেল করাচ্ছে, বা কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়ার মাধ্যমেও তান্ত্রিকের কাছে গিয়েও কিন্তু আপনাকে ফিরে পাওয়ার জন্য কোনো বশীকরণ করছে। বাট সবটাই আপনাকে ফিরে পাওয়ার জন্য সে করছে, ওকে? কারণ তার আজও মনে হয় এটা কার্মিক রিলেশন না, এটা সোলমেট কানেকশান, ঠিক আছে? সে আজও আপনাকে ভুলতে পারেনি। অনেকের বয়স হবে 46, অনেকের ডেট অফ বার্থ হবে, অনেকের ডেট অফ বার্থ হবে 10, অনেকের ডেট অফ বার্থ হবে 1।
কেউ কিছু মনে করবেন না, গলার অবস্থা ঠান্ডা ঠান্ডা লেগে গিয়ে গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এবং আপনার পার্টনার না মেডিটেশন করছে, শান্ত তো ধৈর্য তো সে রাখতে চাইছে, এই সম্পর্ক সে না নষ্ট করতে চায় না, সে কোনো রকমভাবেই সম্পর্ক নষ্ট করতে চায় না। এবং সে নিজেকে হিল করার চেষ্টা করছে, তার যে কষ্টটা হচ্ছে না, সে নিজেকে না হিল করার চেষ্টা করছে। এবং যে সাতটা চক্র রয়েছে, সহস্রা, মূলাধার, আগ্রা চক্র, যেগুলো আমাদের রয়েছে আর কি, সেগুলোকে না জাগরিত করছে। এবং এই জাগরিত করে না অনেকে জানতে চেষ্টা করছে যে কি, বা অনেকে না পাস্ট লাইফ রিগ্রেশন করাচ্ছেন যে আমাদের পাস্ট লাইফের রিলেশনশিপ কী ছিল। বা অনেকে না আকস্মিক রেকর্ডও, যে ট্যারো রিডাররা আকস্মিক রেকর্ড করেন তাদের কাছ থেকে হয়তো সেই আকস্মিক রেকর্ডটাও জানছেন যে আমাদের মধ্যে কী রিলেশনশিপ ছিল, কেন আমরা দুজন আজকে বিচ্ছেদ হয়ে গেলাম। কিন্তু সে কোনো মতেই সে আপনাকে ছাড়তে চাইছে না, কোনো মতেই। সে আপনার উপর রাগ দেখাচ্ছে। অনেকে ডেট অফ বার্থ হবে 3, অনেকে ডেট অফ বার্থ হবে 2। সে কোনো মতেই কিন্তু আপনাকে ছাড়তে চাইছে না, কারণ তার বারবার মনে হচ্ছে যে আমি কি আমার পার্টনারকে এতটা ভুল চিনলাম, আমি কি আমার পার্টনারকে এতটা ভুল চিনেছি যে আমার সঙ্গে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছে, আমার সন্তান নিয়ে কাটিয়েছে, আমার ফ্যামিলি নিয়ে কাটিয়েছে, সে আজ আমার এগেনস্টে চলে যাচ্ছে, আজ সে আমাকে গালিগালাজ করছে, সে আজকে আমাকে গালমন্দ করছে, বাজে কথা বলছে। এটা কি হতে পারে? আমি কি ওকে চিনতে কিছু ভুল করে ফেলেছি? আমার চেনায় কি কিছু ভুল রয়েছে? এইগুলো না সে শুধু ভাবছে আর নিজের না সেভেন চাকরাকে ব্যালেন্স করার চেষ্টা করছে, ওকে? এবং বারবার ডিভাইনের কাছে আত্মসমর্পণ করে দিচ্ছে যে ইউনিভার্স, হে শিব, হে কালী, হে দুর্গা, হে আল্লাহ, আমি তোমার উপর সবটা ছেড়ে দিয়েছি, আমি তাকে এত ভালোবাসি, আমার জীবনের থেকেও তাকে আমি এত ভালোবাসি, তুমি সবটা তোমার উপর ছেড়ে দিলাম, যা করবে তুমি করো, আমি আর কিছুতে নেই, সবটা তোমার উপর ছেড়ে দিলাম। তো এরকম ডিভাইনের কাছে আত্মসমর্পণ করে দিয়েছে। ও বাবা, বটম অফ the ডেকে দা মহাদেবের ছবি, হর হর মহাদেব, মহাদেবের ছবি চলে এসছে, দেখেছেন? হ্যাঁ, এবং আপনার কাছেই সে আসতে চাইছে, প্রবেশ করতে চাইছে আপনার কাছে। এবং সে অনেকে না মহাদেবের ভক্ত, অনেকেই আছেন মহাদেবের ভক্ত আছেন, আপনি বা আপনার পার্টনার মহাদেবকে প্রচুর মানেন। তো অনেকে গৌতম বুদ্ধকেও মানেন বা ইউনিভার্স মানেন বা অন্য কোনো ডিভাইনকেও মানেন। এখানে শুধু গৌতম বুদ্ধ মানে গৌতম বুদ্ধই না, তো এখানে ইউনিভার্স, ইউনিভার্স মানে আপনি যাকে মানেন, শিব, কালী, দুর্গা, আল্লাহ, যেটা ইচ্ছে খুশি হতে পারে, তার উপর আত্মসমর্পণ করে দিয়েছেন। তাই 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ ভুলো না।